আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে বগুড়ার শাল নিয়ে কাজ করেন তারা কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটি খোঁজেন। তো আমি অনলি এক পিস আজকে আপনাদের সামনে রিভিউ করব। এক পিস বলতে কি আসলে ভালো কোয়ালিটিটাকে আপনাকে দেখাবো যে আসলে কোয়ালিটির ব্যাপার থাকে কিছু শালের মধ্যে, যেটা কিন্তু আসলে সবসময় মানুষের খুব পছন্দ হয়ে থাকে। এখন এই শালের প্রাইজিং কিন্তু ভিন্ন ভিন্ন রেটে কিন্তু হয়ে থাকে, যেটাকে আসলে আমরা অনেকেই অনেক রকম ভাবে ভাবি। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমাদের শালের কোয়ালিটি হিসাবে আমাদের শালের প্রাইজিংটা একটু হালকা বেশি হতে পারে, কারণ আসলে আমরা একটু ভালো করে বুনিয়ে থাকি, যে কারণে প্রাইজিংটা একটু বেশি হতে পারে। তো আমরা যদি নর্মাল কোয়ালিটি বা নর্মাল করে বুনাতাম এই শালটা, তাহলে প্রাইজিংটা একটু কম থাকতো। সেটাকে মাথায় রেখে আমরা এই শালগুলো খুব ভালো কোয়ালিটি হিসাব করে কিন্তু আমরা তাঁতি দিয়ে বুনিয়ে থাকি, কারণ আমরা জানি ভালো প্রোডাক্টের ডিমান্ড সবসময় বেশি থাকে, আর ভালো প্রোডাক্টের ডিমান্ড সবাই বোঝে না। তো সেটাকে মাথায় রেখে আমাদের শালের কোয়ালিটি এবং আমাদের শালের বুনন আপনি পাবেন 100% এবং 100% কোয়ালিটি সম্পূর্ণ। তো যারা আসলে এক পিস দু পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করতে পারেন। এবং যারা আসলে অনেক কোয়ান্টিটি নিতে যাচ্ছেন পাইকারি এবং হোলসেল, তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, অনলাইনে সরাসরি কথা বলে অর্ডারটা পারচেস করতে পারেন। সারা দেশে পেয়ে যাচ্ছে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি। এবং যারা বড় কোয়ান্টিটি নেবেন তারা কিন্তু বিভিন্ন কুরিয়ার এবং ট্রান্সপোর্টে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।